কখন থেকে সবাইকে ডাকতেছি, সব কই গেল?
ছেদে না।
ও, এখানে এক একটা এক একটা শুয়ে শুয়ে কি, হ্যাঁ, মজা নিচ্ছ? আর মা যে বসে বসে কাজ করে করে হয়রান হয়ে যাচ্ছে, সেই সাত সকালবেলা উঠেছি, তোমার কি মায়া দেয়া নাই রে?
না।
হ্যাঁ, দুইজন দুইখানা ফোন নিয়ে কি সুন্দর ঢং করে শুয়েছে, ঢং।
Yes. I am
হায় রে কপাল রে ঠাকুর, এই দুইখানা মোষের মতন ছেলে দিছো আমার। আমাকে একটা যদি মাইয়া দিতে ঠাকুর, আমার সাথে তো একটু কাজে কামে হেল্প করতে পারতো।
এই লক্ষ্মীটাকে নিয়ে আসার চেষ্টা করছি।
এই লক্ষ্মী ঠাকুর নিয়ে আসবো তোদের জন্যে? হ্যাঁ, তোদের জন্য লক্ষ্মী আনবো।
এই লক্ষ্মীটা নিয়ে আসলে
হ্যাঁ, আবার বলছে যে লক্ষ্মী নিয়ে আসো, ঘরের লক্ষ্মী। তার মানে এখনই বিয়ে করার শখ, একটা টাকা কামাই করতে পারে না, বিয়ে করবে বিয়ে। আর এই মুখ এক একটা থুবড়া দেখলে পরে তো মেয়ের বাপ পালাইয়ে যাবে যে অসুরের মতন চেহারা এক একটা ছেলের আবার বিয়ে দিতে আইছে। এ তোরা কখন ঘুমের থেকে উঠবি?
এখনই উঠবো।
এক বেলা 12টা বাজে, কখন উঠবি ঘুম থেকে?
একটা সময়।
তোদের মায়া দয়া বলতে কিছু নাই রে?
নেই।
যে আমার মা একটা বুড়ি মানুষ, খাটতে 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 হয়রান হয়ে যায়, আমরা একটু হাতে পাতে কাজ করে দিই, তার জন্যেই মানুষ ভগবান, তার জন্যেই সবাই একটা করে মেয়ে খোঁজে। মেয়েরা না মায়ের মর্ম বোঝে, যতই তোরা বেটা হ না কেন মার কথা তোরা একটুও মনে রাখিস না। তোরা কি উঠবি?
না।
উঠবি?
হ্যাঁ।
তোর বুড়ে বাবা সে হাঁটতে হাঁটতে এই ঠাটা পড়ে রোদ্দুরে বাজার করতে গেছে, তোর কি লজ্জা করে না?
না।
লজ্জা করে না? নির্লজ্জ, এক একটা নির্লজ্জ জন্ম দিছি আমি।
ইয়া।
ওঠ, এই ওঠ, এই এই ওঠ, ওঠ যা। তোর বাবা, তোর বাবা, হ্যাঁ গেছে, একটা বুড়ে মানুষ এই রোদ্দুরের ভিতর এত অসুস্থ, তোর কি একটু লজ্জা শরম নেই?
কেলানি।
আদ্দামরা ছেলে, এক একটা আদ্দামরা, দুই দিন মানে বিয়ে দিলে, আজ বিয়ে দিলে কালকে বাবার হয়ে যাবে, বাবা হয়ে যাবে, সেই ক্ষমতা আছে।
না, এক বছর পরে হবে।
আর আর একটু বাজার করার ক্ষমতা নাই।
এক বছর পরে। না।
এখন বলছে বিয়ে দাও, ঘরে লক্ষ্মী আনো।
গরিব।
বিয়ে দেবো, আয় তোদের বিয়ে দেবো, তোদের কোনো দিন বিয়ে দেবো না। একেতেই আমি জ্বলে যাচ্ছি, আর বেটার বউ এসে আরও জ্বালাবে, দরকার নাই, তোরা এইরকমই থাক, সারা জীবনের ব্যাচেলার হয়ে থাক।
এটা হবে না, আমরা আমরা ফাঁসি লাগিয়ে নিবো।
ফাঁসি লাগাবি তোরা, ফাঁসি লাগাবি তোরা, মরণকেও ভয় পাস না, তোরা মরণকে ভয় পায় না, মরণ তোগরে ভয় পায়।
না।
যমরাজ এসে ফিরে যাবে, কারণ তাগরে তো আর খাইয়ে দেয়ে কাম নাই, এই মুটকা মুটকা দুইখান বালির বস্তাকে তারা টেনে টেনে নিয়ে যাবে, যমরাজ এসেও ফেরত যাবে। হায় রে কপাল রে ঠাকুর, হে ঠাকুর, এই দুটো ওষুধটাকে নিয়ে আমি কি করব?
লক্ষ্মী চাই, ফাঁসি চাই।
এত এত রান্না করে দিতে হয়, এত।
লক্ষ্মী চাই, ফাঁসি চাই, লক্ষ্মী চাই, নাহলে ফাঁসি চাই।
লক্ষ্মী চাই না তো ফাঁসি চাই। এই এই এই, তোদেরকে কে কে বিয়ে করবে? এই কে বিয়ে করবে?
কেন
সংসারে একটু হাল ধরবে না, কোনো একটা কাজ করবে না, বাবার ব্যবসা দেখবে না, শুধু খাবে গন্ডায় গন্ডায় ভালো মন্দ, আর দুইখানা মোবাইল নিয়ে, দুটো মোবাইল নিয়ে দুটো পড়ে থাকবে দিন রাত 24 ঘন্টা। এই এই দেখ, এই মোবাইলগুলো দে, মোবাইলগুলো দে, দেখ আজকে থেকে সব বন্ধ, খাওয়া বন্ধ, মোবাইল নিয়ে। ওই আমার হার্ট ফেল করতেছি মনে হয়, আমার শরীর অস্থির করতেছে, এ ঘরে জ্বালায়, এ ঘরে জ্বালায়।
মাথা ঘুরে
একদিন আমি সত্যি সত্যি আমি হার্ট ফেল করব, আমি আর পাচ্ছি না। ঠাকুর আমার মরণ কেন হয় না ঠাকুর? আমি আর বাঁচতে পারছি না, আমি মরেই যাব। ঠিকই বলে ওদের বাবা, ঠিকই বলে, ওদের নিয়ে তুমি চিন্তা করো না, আমরা বুড়া বুড়ি চলো বৃন্দাবনে চলে যাই, সেটাই করব, দেখবো তখন তোদের মনটা মিঠাই কে রান্না করে দেয়, এত সুখ কোথায় পাস। আর থাকবো না, এবার আসুক।
বলছে লক্ষ্মী আসবে, লক্ষ্মী আসবে।
হ্যাঁ হ্যাঁ, এবার তোর বাবা আসুক বাজার থেকে, তারপর আমি বলবো আমি আর পাচ্ছি না, আমি দিনকে দিন অসুস্থ হয়ে যাচ্ছি এই দুটো ওষুধের জন্য।
আমাদের দাবি মানতে হবে, লক্ষ্মী দেবে ফাঁসি দেবে, লক্ষ্মী দেবে না হলে ফাঁসি দেবে।
মা তোদের দাবি আমি মানবো? আমি সেরকম মা না। তোরা যদি ভালো ছেলে হতি, ভালো কাজ কাম করতি, পরের মেয়েকে ঘরে নিয়ে আসতাম। আর এক লক্ষ্মী লক্ষ্মী আসবে না, তোদের জন্য আনতে হবে অলক্ষ্মী।
লক্ষ্মী নিয়ে আসতে হয়।
তোদের জন্য অলক্ষ্মী আনলে তোরাই লক্ষ্মী হবি। একটা পরের ঘরের মেয়েকে এনে জ্বালা যন্ত্রণা দেবো? অসুরের বাচ্চা এক একটা, না অসুরের বাচ্চা বলবো কেন, তোর বাপ ভালো, অসুর এক একটা। কাজ নাই কাম নাই, ভেরুসের মতন সারাদিন রাত 24 ঘন্টা এই যে বিছনাটারে পচাইয়ে দেয়। এই যে ঘুম থেকে তো ওঠে না জীবনে, একটু পিচ্ছাপ করতে যাবে আর ঘন্টায় ঘন্টায় যখন খেতে যাবে তখন উঠবে, আর সারাদিন টান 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 হয়ে শুয়ে তাবিজ, দুটো তাবিজ নিয়ে বইছে। এতগুলো টাকা দিয়ে দিয়ে দুজনে দুখানা মোবাইল কিনলো, আর আমি শিরা শাড়ি, শিরা প্যান্ট, শিরা হাতি, শিরা ঘোড়া নিয়ে ঘুরে বেড়াই। সবাই এই যে চপ্পলটা, আমার চপ্পলটা কত ছিঁড়া, আমি পট্টি লাগাই লাগাই পট্টি লাগাই লাগাই পাই দেয়। এই যে তোর বাপের প্যান্টটা কবে থেকে ছিঁড়ে গেছে, আমি হাতে সুই সুতোতে সেলাই করে করে পরাই। আর তোমরা জমিদারের ছেলে, জমিদারের ছেলে, তোমরা এই যে সুন্দর সুন্দর ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল পরে আসো, হাজার হাজার টাকা, হ্যাঁ বাপ কোথা থেকে আনবে সেই চিন্তা নাই, খালি আমাদের দেও দেও, সারা জীবন খালি দেও। আমরা তো বুড়ে হচ্ছি, আমাদেরকে একটু কিছু জমা রাখতে হবে না?
না,
তোমাদের মতন ছেলে আমরা ভরসা করি না। তোমরা যে আমাদের কি দেখা দেখবা এখন থেকেই বোঝা যাচ্ছে। আমরা বুড়ো হলে আমরা বৃদ্ধাশ্রমে চলে যাব, তোদের কাছে তাও থাকবো না।
আগে আমাদের লক্ষ্মী দাও,
ঠাকুর এরকম ছেলে যেন কারোর ঘরে আনেও না, এ দুইখানা মোষ এক একটা।
আমাদের লক্ষ্মী চাই।